Audio Jungle.
ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত সাতচল্লিশ নম্বর বুথে চলছে এসআইআর এর ফর্ম বিতরণ।
টাচ করে দিয়ে দেবেন। এর কজন? দুজন,
তিনজন ছেলে।
নিন।
তুমি নাও, তুমি নাও।
এই বিএলও এদিকে তারা তার টাকা।
হুম।
হুম, ধরুন বৌদি, ফর্মটা ধরুন।
একটু বলে দাও দাদা, প্রসিডিওরটা একটু বলে দাও।
আচ্ছা, দু হাজার পঁচিশের যে নর্মাল যে ইলেকটোরাল রোল তার ফিল আপটা এখানে হচ্ছে, যে যেমন আছে, যার দু হাজার দুইয়ের লিঙ্ক পাওয়া গেছে সে এই দিকটা ফিল আপ করবে, যে লিঙ্ক পাচ্ছে না সেই দিকটা ফিল আপ করবে।
হ্যাঁ, সেগুলো হ্যাঁ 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 আচ্ছা,
একটা কারেন্ট ছবি দেবে।
পঁচিশেরটা করবোই, তাই তো?
পঁচিশেরটা প্রত্যেককে করতে হবে, পঁচিশেরটা তো পেয়েই যাবেন, করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, পঁচিশের এখন তো আমার কাছে নেই, আমি কি হিসেবে এই বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর এই হিসেবে করবো?
দু হাজার দুই লিঙ্ক পেলে এটা বর্তমান, হ্যাঁ ওই হিসাবে যেটা নাকি ইলেকটোরাল রোল বর্তমানে চলছে, ওই ওই হাতে রয়েছে ওই হিসাবে আপনি লিখবেন।
হুম হুম হুম।
এটা আপনার দেখানো। এবারে এইখানের মধ্যে আপনি সাম্প্রতিক যে ছবি আছে সেই ছবি এক কপি এখানে থাকবেন, আর একজনেরই দুটো করে ছবি এখানে দেবেন। দু হাজার
এবং কি কি নতুন বিষয় বলবেন?
আচ্ছা, প্রত্যেকে প্রত্যেকের কাছে আমরা হাউস টু হাউস যেমন ভিজিটের কথা যেমন বলা আছে তেমনই করছি। সকলের বাড়িতে যাচ্ছি সঙ্গে বিএলএদের নিয়ে, এবং যার যার নিজের নিজের নাম যেমন রয়েছে তাদেরকে তেমনভাবেই ফর্ম দেওয়া হচ্ছে, এবং যেটা যেটা তাদের পূরণ করতে অসুবিধা হবে সমস্ত রকমের হেল্প তাদের করে দিয়েছি, এবং নিজের মোবাইল নাম্বারও তাদেরকে বলে দিয়েছি কোনো রকম দরকার লাগলে যেন আমাকে কন্ট্যাক্ট করে। এবং নথি হিসাবে আমাদের এখন যেমন বলা আছে যে দু হাজার দুয়ে যাদের লিঙ্কেজ রয়ে গেছে সেইটারই একটা কপি তারা সেটার সাথে জুড়ে দেবে এবং সেটাই আমরা রিসিভ করব।
মানুষের রেসপন্স
মানুষের খুব উৎফুল্ল রয়েছে এবং সাদরে সবাই গ্রহণ করছে।
আপনার নাম?
আমার নাম রক্তিম অধিকারী, আমি সাতচল্লিশ পাটের একশো আট ব্যারাকপুরের বিএলও।
Audio Jungle.